আপনার ভাতের পরিবর্তে দুইটা আম খেতে পারেন, রুটিকে রিপ্লেস করতে পারেন কোনো ফল দিয়ে। আপনি মনে করেন সকালে দুটো ডিম খেলেন, সাথে একটু একটা আম খেলেন, কোনো প্রবলেম নাই। এবং আমি এক্সপেরিমেন্ট করে দেখছি আমার কিছু পেশেন্ট সে তিন বেলায় আম খায়, কোনো সমস্যা নাই। আমের সিজনে দেখা যায় তিন বেলায় আম খাচ্ছে, কিন্তু ব্লাড সুগার সিগনিফিক্যান্টলি বাড়তেছে না কিছু নিয়ম মানার কারণে। আমরা যেগুলো ডায়াবেটিস পেশেন্ট দেখি আর কি, তো এদের কিন্তু একটা কার্বোহাইড্রেট বা মিষ্টি ফল খাওয়ার প্রতি একটা আলাদা কিন্তু অ্যাফেকশন থাকে। আপনি যত নিষেধ করেন না কেন সে কিন্তু আপনার সিস্টেম ব্রেক করে খাবেই। তা আমি তো মাঝে মাঝে চিন্তা করতাম এদেরকে আসলে ফলমূল খাওয়ায়ও ডায়াবেটিস কন্ট্রোল করা সম্ভব কিনা। তো আমি কিছু পেশেন্টের উপর এরকম এক্সপেরিমেন্ট করছিলাম যে সকালে দেখা যাচ্ছে কি খাচ্ছে, আপনি আম দিয়ে রুটি খাচ্ছেন, রাতে কি খাচ্ছেন, কলা দিয়ে রুটি খাচ্ছেন। রুটি খাচ্ছে, আপনার অ্যাডভাইস অনেক পেশেন্ট ফলো করতেছে যে রুটি খাচ্ছে সকালে রুটি খায়। যদি পেশেন্টকে জিজ্ঞেস করেন আপনি খাবার দাবার নিয়ম করেন, ফলো করেন, স্যার ফলো করি। কী খান? স্যার সকালে রুটি, রাতে রুটি, দুপুরবেলা ভাত। তো দুপুরবেলা ভাত খাচ্ছেন, সকালে রুটি খাচ্ছেন, রাতে রুটি খাচ্ছেন, কী দিয়ে খাচ্ছেন? তখন দেখা যাচ্ছে প্রপারলি হিস্ট্রি নিলে বের হয়ে আসে যে সকালে সে আম দিয়ে রুটি খাই, রাতে সে কলা দিয়ে রুটি খাচ্ছে। এরকম অনেক সময় আমরা পাই আর কি। তো আমি বললাম যে ঠিক আছে, আপনি তো মনে করেন যে কলাও একটা কার্বোহাইড্রেট, আমও একটা কার্বোহাইড্রেট, রুটিও একটা কার্বোহাইড্রেট, আপনার ভাত খাচ্ছেন এটাও কার্বোহাইড্রেট। তো কার্বোহাইড্রেট দিয়ে কার্বোহাইড্রেট না খেয়ে আপনি ফ্যাট, প্রোটিন এগুলো অ্যাড করেন, তাহলে বেটার হতে পারে। তো আমি যেটা বলি যে আপনি যে কাজটা করতে পারেন, আপনি সকালে তো রুটির সাথে নিশ্চয়ই ডিম খান অথবা কোনো মাংস খান অথবা অন্য কিছু খান। আপনি যে কাজটা করতে পারেন, রুটিকে রিপ্লেস করতে পারেন কোনো ফল দিয়ে। আপনি মনে করেন সকালে দুটো ডিম খেলেন, সাথে একটু একটা আম খেলেন, কোনো প্রবলেম নাই। কিন্তু আপনি যদি রুটি সাথে আম সাথে একটা ডিম খান তাহলে একরকম। দ্বিতীয়ত যে জিনিসটা গুরুত্বপূর্ণ, আপনি যদি শুধু কার্বোহাইড্রেট খান তাহলে কার্বোহাইড্রেট খাওয়ার পরে ব্লাড সুগার যেরকম র্যাপিডলি বাড়ে, কার্বোহাইড্রেটের সাথে যদি আপনার প্রোটিন, ফ্যাট এগুলো থাকে, মানে মিক্সড একটা মিল টাইপের হয়, তাহলে কিন্তু ওই একই কার্বোহাইড্রেট খেয়ে ব্লাড সুগার কিন্তু আগের মতো বাড়বে না, যেটা আপনি সিঙ্গেল শুধু কার্বোহাইড্রেট খেয়ে বাড়ে। তো এই ক্ষেত্রে আমি যেটা বলি যে আপনি ঠিক আছে ভাতের পরিবর্তে দুপুরে ভাত খান, মাছ খান, মাংস খাচ্ছেন, আপনার ভাতের পরিবর্তে দুইটা আম খেতে পারেন, ঠিক আছে, মাছ মাংস অ্যাজ ইউজুয়াল খেতে পারেন, নো প্রবলেম। আপনি সকালে রুটির পরিবর্তে আম খান, কলা খান, একটা আম খান অথবা একটা কলা খান, সাথে একটা বা দুটো ডিম খান অথবা একটা মাছের একটা বড় পিস খান, তাহলে দেখবেন যে ব্লাড সুগার আগে যে পরিমাণ বাড়তো, ঠিক আছে, রুটি খেয়ে, রুটি ডিম বা অন্য খেয়ে দেখা যাচ্ছে ঠিক তার চেয়ে কম বরং বাড়তে পারে। এবং আমি এক্সপেরিমেন্ট করে দেখছি আমার কিছু পেশেন্ট সে তিন বেলায় আম খায়, কোনো সমস্যা নাই, আমের সিজনে দেখা যায় তিন বেলায় আম খাচ্ছে, কিন্তু ব্লাড সুগার সিগনিফিক্যান্টলি বাড়তেছে না কিছু নিয়ম মানার কারণে। আরেকটা ব্যাপার গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে, একটা পেশেন্ট যদি আম খেতে চায় আরেকটা কাজ করতে পারে, দেখা যাচ্ছে বিকালে এক্সারসাইজ করতে গেল, তো বিকালে এক্সারসাইজ করতে যাওয়ার আগে সে খেয়ে যেতে পারে, কোনো মিষ্টি ফল খেতে ইচ্ছে করলে সেই সময় খেয়ে যেতে পারে। দেখা যাচ্ছে যে পরিমাণ ব্লাড সুগার বাড়ার পসিবিলিটি থাকতেছে এক্সারসাইজ করার কারণে সেই জিনিসটা কিছুটা কমে যাচ্ছে। তো এটাও একটা ইয়ে হতে পারে। বাট ইন জেনারেল কোনো পেশেন্টের যদি ডায়াবেটিস খুবই আনকন্ট্রোল থাকে, এই অবস্থায় নিচ থেকে আসলে মিষ্টি এবং রসালো ফলমূলগুলো অ্যাভয়েড করা বেটার। ডায়াবেটিস কন্ট্রোল থাকলে আপনি ওষুধের ডোজ অ্যাডজাস্ট করে, খাবারের অন্য কোনো বিষয়গুলোকে রিপ্লেস করে বা অ্যাডজাস্ট করে আপনি মিষ্টি ফলমূল চাইলে তিন বেলাও খেতে পারেন, কোনো সমস্যা নাই। বরং অন্যান্য যে আমরা মানে খাবার খাচ্ছি, কার্বোহাইড্রেট জাতীয় খাবার, যেমন সাদা চাল, সাদা ভাত, বেকারির যেগুলো ফুড আইটেম, এটার পরিবর্তে ফলমূলগুলো এই সেন্সে বেটার যে এগুলোতে যে পরিমাণ ফাইবার থাকে, ফলমূলে কিন্তু তার চেয়ে বেশি ফাইবার থাকে। এখানে কার্বোহাইড্রেট থাকতেছে, পাশাপাশি ফাইবারও থাকতেছে। তো এটা কিন্তু আসলে আমি মনে করি কার্বোহাইড্রেটের সোর্স হিসাবে ভাত রুটির অল্টারনেটিভ হিসেবে যদি চিন্তা করি তাহলে খারাপ না।